সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। এই সিংহ রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের অধীনের 12টি রাশি এবং 27টি নক্ষত্রের মধ্যে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে সিংহ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, সিংহ রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে সিংহ রাশির দিন কাটছিল। ওরই পাশাপাশি সিংহ রাশি হিসাবে সৃষ্টি হয়েছে শনির ঢাইয়ার আংশিক চরণ, যার কারণে চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসছে। সিংহ রাশির সামনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সিংহ রাশি বা লিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 18ই নভেম্বর মঙ্গলবার, 19শে নভেম্বর বুধবার এবং 20 নভেম্বর বৃহস্পতিবার থেকে আগামী 30শে নভেম্বর বা 5ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে সিংহ রাশি হিসাবে কে গ্রহগতির এক মহাযোগ আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে 18ই নভেম্বর, 19শে নভেম্বর এবং 20 নভেম্বর থেকে আগামী 25শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। তবে 25শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর এবং 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে সিংহ রাশির লগ্নে যাচ্ছে কেতু, সিংহ রাশির হিসাবে কে অষ্টমে থাকছে শনি, চলছে ঢাইয়া, নবমে বুধ শুক্র, দশমে সূর্য যাচ্ছে তৃতীয়ভাবে, একাদশে বৃহস্পতি এবং দ্বাদশে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। পাশাপাশি আরও বেশ কিছু শুভ গ্রহের পরিবর্তন চন্দ্রের ট্রানজিট লক্ষ্য করা যাচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে নভেম্বর বা 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে এতদিন নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে গেছে, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে।
ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে আমরা দেখতে পাবই। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে সিংহ রাশি হিসাবে কি অষ্টমে শনি, সপ্তমে রাহু ঘটছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া কিংবা কথায় কথায় তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এমন কোনো কথা বলবেন না যাতে ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হয়। তাই এই বিষয়গুলির উপর একটু গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন রয়েছে সিংহ রাশির মানুষদের জন্য। অন্যদিকে সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এবং সূর্য সিংহ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গল থাকছে দ্বাদশে এবং সূর্য যাচ্ছে দশম থেকে তৃতীয় ভাবে। তাই আগামী দিনগুলিতে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। তাই আগামী সময়কালের মধ্যে জমি জামা বা সম্পত্তি সংক্রান্ত ক্রয় বিক্রয় সংক্রান্ত যে কোনো পরিকল্পনা, যে কোনো চিন্তাভাবনা, এইগুলি কিন্তু আপনার জন্য শুভ পরিবর্তন নিয়ে আসছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যদি কোনো লিটিগেশন, দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা একের পর এক মিটে যেতে দেখতে পাবো। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিংহ রাশি বা লিও রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। সিংহ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার হিসাবে কি জনসংযোগ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে যে কোনো সমস্যা থেকে এরপর সমাধান ফিরে পেতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনি মুখের কথার মাধ্যমে, মুখের কথার জাদুতে অনেক অনেক বেশি মানুষকে নিজের প্রতি ইমপ্রেস করে ফেলতে পারবেন। এতদিন যে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজন আপনাকে তেমন গুরুত্ব দিত না, আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনারা সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে যে সমস্ত সিংহরাশির মানুষরা নিজেদের কিংবা আপনার সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, কেরিয়ার, ভবিষ্যৎ, বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘদিন দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। গ্রহগতির শুভ পরিবর্তনের কারণে আপনাদের এই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হয়ে যাবে। সন্তানদের হোক বা নিজেদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল, এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল, অনেকটাই শুভ সফলতা অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেগুলি অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও যে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এতদিন ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা ডকুমেন্ট সংক্রান্ত কিছু সমস্যার কারণে যে যাওয়া হয়ে ওঠেনি, সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ এই মুহূর্তে গ্রহগতির পরিবর্তনের কারণে বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ করতে পারবেন। দ্রুত পূরণ করার পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। অন্যদিকে আগামী সময়কালটি আপনার জন্য বেশ কিছুটা সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে কর্মের জায়গায়। দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার বসে রয়েছেন, বাড়িতে চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছেই। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি কিন্তু একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে একের পর এক কর্মপ্রাপ্তির জায়গায় সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। আপনার অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও আপনার অধ্যাবসায় দিয়ে আপনি কিন্তু খুব সহজেই জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি বর্তমান সময়কালে গ্রহগতির যে পরিবর্তন, যার কারণে আপনার বাড়ি পরিবর্তন, কাজের জায়গা পরিবর্তন সংক্রান্ত কোনো শুভ ঘটনা ঘটবে এবং এই জায়গাগুলিতে আপনি সফলও হবেন। এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার, গাড়ি কেনা, পরিবারের আয় উন্নতি, বেশ কিছুটা আসবাবপত্র বা কিছু কিছু অলংকার, কোনো কিছু অ্যাসেট কেনার একটা সুযোগ সুবিধা, এইগুলি কিন্তু বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে স্টুডেন্ট হরস্কোপের উপর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় জয়লাভ করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যুক্ত রয়েছেন, তারাও কিন্তু সেই জায়গা থেকে পর জয়লাভ করতে পারবেন। ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় এরপর কিন্তু আপনারা নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরার পথে শুভ সময় আসছে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটবেই। এতদিন ধরে শনি ঢাইয়া চলার কারণে নানা রকম দিক থেকে একটা শত্রুতা কিংবা লগ্নে কেতু থাকার কারণেও নানা রকম দিক থেকে প্রবলেম দেখা দিয়েছে। তবে এরপর শত্রুতার অবসান ঘটবে। আপনার শত্রুরা যারা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গুরু শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর সিংহ রাশি হিসাবে এরপর শুভভাবে আসছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে মঙ্গল এবং সূর্যের প্রভাবে জীবনের বেশ কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন আসছে। কর্মের জায়গায় অনেকগুলি সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দ্বিতীয়ত, যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় চাকরি এবং কর্মগুলি প্রাপ্তি করার পথে শুভ পরিবর্তন আসছে। তৃতীয়ত, যারা সরকারি বেসরকারি চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সেন্ট, পেনশনের টাকা, ডিএর টাকা পয়সাগুলি আটকে রয়েছে, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর আটকে থাকা টাকা পয়সাগুলি যেমন ফিরে পাবেন, ঠিক তেমনই যারা কোনো জায়গায় কোম্পানির আন্ডারে কাজ করেছেন কিংবা যে কোনো জায়গায় কাজ করেছেন পেমেন্টের টাকা পয়সাগুলি আটকে রয়েছে, সেই জায়গা থেকেও আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, যারা কোনো সরকারি বেসরকারি কোনো প্রকল্পের টাকাগুলি প্রাপ্তি করতে পারছেন না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো ক্ষেত্রে সেই টাকাগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। স্টুডেন্টরা স্কলারশিপের টাকাগুলিও প্রাপ্তি করার পথে শুভ পরিবর্তন আছে। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে আসার শুভ যোগ থাকছে। হয়তো কোনো জমি, ভিটা, সম্পত্তি কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি
সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা, কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু এরপর সিংহ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গা থেকে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যে সময় আপনাদের পথে নানা রকমভাবে তারা কাঁটা বিছিয়ে রেখেছিল, আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, এরপর সেই সমস্ত কিছুকে আপনারা কিন্তু একের পর এক পেরিয়ে যেতে পারবেন, জয়ের পথে এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। লটারি কাটার সিংহরাশির শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242, 555। তবে সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের জায়গায়, বিশেষ করে পেটের কিছু সমস্যা, এই জায়গা থেকে সতর্ক থাকুন। অন্যদিকে আগুন এবং ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকতে হবে। কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন এবং দাম্পত্য জীবনে কোনো তৃতীয় ব্যক্তি সমস্যা সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।